মায়ের জয়। আজ সকাল সকাল মায়ের মন্দিরে চলে আসছি। আজকে রবিবার। আজকে ভক্তদের নামে যারা যারা পুজো পাঠাইছে ইউটিউবে দেখে, ওনাদের নামে আজকে আমি পুজো করতেছি। ওনারা সুস্থ ভালো যেমন চলে, ব্যবসা বাণিজ্য যেমন ভালো চলে, ওনাদের নামে আজকে পুজো করতেছি। জয় সোনা মায়ের জয়। মা, যারা ইউটিউবে দেখে, ভিডিও দেখে ভক্তরা পুজো পাঠাচ্ছে, মা তাদেরকে রক্ষা করো, মা ভালো রাখো। ভক্তরা তোমার টানে যেমন সবাই ছুটে আসে, মা গো, সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো। ভক্তদের একটাই উদ্দেশ্যে বলছি, বাড়িতে বসে মায়ের ফটকটি প্রতিষ্ঠা করুন। প্রতিষ্ঠা করে একটি লাল সেলুতে পেতে মায়ের ফটকটি প্রতিষ্ঠা করুন। আর তিনটি করে ধূপ জ্বালাবেন। মায়ের জপ মন্ত্রটি বলবেন, ওং মাং মনসা দেব্যৈ নমঃ। মনের দুঃখের কথা জানাবেন মাকে, কষ্টের কথা জানাবেন। যদি কোনো চাকরি বাধা, কোনো ব্যবসা, যে কোনো ইত্যাদি, মাকে সমস্যাটাকে জানাবেন, মাই রক্ষা করবেন। মা জানে যে সন্তান আমার কাছে কেন বারে বারে ছুটে আসে, মা জানে। একবার মাকে বিশ্বাস রেখে, ভালোবাসা রেখে, মাকে ভক্তি রেখে একবার মাকে ডেকে দেখুন, মায়ের কাছে ফল পাবেন। জয় সোনা মায়ের জয়, জয় মা মনসার দেবীর জয়। দুর্গাপুর থেকে, উনি মহারাষ্ট্রে থাকেন, তুহিন দেব, উনি মাকে 100 টাকা পুজো পাঠিয়েছেন। ওনার নামে আজকে পূজা দেওয়া হচ্ছে। বোম্বে থেকে এক ভক্ত ব্যাটা, ওনার খুব সমস্যা চলছে। উনি বারে বারে মাকে, ঠাকুর মশাই আমার নামে ভালো করে মাকে, ওনার নামে আমি ভালো করে, ভালো করে মাকে পুজো দিচ্ছি। জয় সোনা মায়ের জয়, জয় নাগমাতার জয়। অলৌকিক ত্রিশূল, ভক্তরা যে কোনো কাজে বাধা পড়ছেন, এই অলৌকিক ত্রিশূল তোমরা ছুঁয়ে যান। জয় সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
মাকে পুষ্প দিলাম, লাল জবা রাঙিয়ে দিলাম, মায়ের পায়ের রাঙা দিলাম। জয় সোনা মায়ের জয়। বলছি এখানে মা ছিল, ছোট মা কাই? জয় সোনা মায়ের জয়, জয় নাগমাতার জয়।
ওই এখন বাজাইতে পারিনি। না, তুমি ওরা এখন বাজাইতে পারনি। এখন বাজাইতে।
জয় সোনা মায়ের জয়, জয় মা মনসা দেবীর জয়। ভক্তদের নামে যত ভক্তরা ইউটিউব ভিডিও দেখে মাকে পুজো পাঠাচ্ছে, ওনাদের নামে জল অর্পণ করলাম। জয় সোনা মায়ের জয়, জয় মা মনসা দেবীর জয়। মা গো, ভক্তদেরকে সুস্থ এবং ভালো রাখো, তোমার কাছে যেমন ছুটে আসে। জয় সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
আমি ওকে লাল দিকে। আমি ওকে ঠাকুর দিয়ে আমাকে।